২৩ ফুট লম্বা আঁচল, মেট গালায় শাড়িতে নজর কাড়লেন আলিয়া ভাট। বিশ্বের অন্যতম বড় ফ্যাশন ইভেন্ট মেট গালাতে শাড়ি পরে হাজির হয়ে নজর কেড়েছেন আলিয়া ভাট। মেট গালায় তোলা বেশ কিছু ছবি নিজের ইনস্টাগ্রামে পোস্ট করেছেন আলিয়া। তাতে দেখা যায় ফ্লোরা শাড়ি পরেছেন আলিয়া। এই শাড়ির লম্বা একটি আঁচল পরে আছে ফ্লোরে। শরীর থেকে যেন ঠিকরে পড়ছে রূপের দ্যুতি। আলিয়া শাড়ির সঙ্গে পরনে বাস্টিয়ার ব্লাউজ, যাতে রয়েছে প্লাজিং সুইটহার্ট নেকলাইন, রাফলড হাতা। ব্লাউজে রয়েছে সূক্ষ্ম হাতের কাজ, সেখানেও স্টোনের কাজ রয়েছে। গহনা হিসেবে বেছে নেন একটি মাংটিকা, মাথায় একটি ব্যান্ড, স্টেটমেন্ট কানের দুল, হাই হিল ও আংটি। ইন্ডিয়া টুডের তথ্য অনুসারে আনাইতা শ্রফ আদজানিয়ার স্টাইলে শাড়িটি তৈরি করেছেন ডিজাইনার সব্যসাচী মুখার্জি। এই শাড়িতে রয়েছে ২৩ ফুট লম্বা এমব্রয়ডারি করা আঁচল।
I hear it's fantastic and I'm prepared to be blown away.
শাড়িটি তৈরিতে ব্যবহার করা হয়েছে সিল্ক ফ্লস, গ্লাস বিডিং, রত্ন পাথর, গোলাপি সবুজ রঙের ফুল, পুঁতির ট্যাসেল, এসবই হাতের কাজ। শাড়িটির অন্যতম আকর্ষণ সামনের দিকে থাকা রাফলোড প্লেট। ১৬৫ জন কর্মী ১৯৬৫ ঘন্টায় শাড়িটি তৈরি করেছেন। এবারই প্রথম নয়, গত বছরও মেট গালায় হাজির হয়েছিলেন আলিয়া। তো ভিউয়ার্স, এই শাড়িতে আলিয়া ভাটকে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।